মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে গতকাল অর্থাৎ একুশে নভেম্বর দু হাজার পঁচিশ বিদ্যালয়গুলির জন্য কড়া বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। কোন ধরনের বিদ্যালয়? সমস্ত ধরনের recognised government, government sponsor, government aided এবং প্রাইভেট আনএডেড স্কুল, সমস্ত যেগুলি মধ্যশিক্ষা পর্ষদের অধীনস্থ, তো সেই সমস্ত বিদ্যালয়গুলির জন্য junior high, secondary, higher secondary সব ধরনের বিদ্যালয় বলা হচ্ছে। মধ্যশিক্ষা পর্ষদ গত বিশে জুন দু হাজার পঁচিশ যে বিজ্ঞপ্তি দিয়েছিল সেগুলি দেখা যাচ্ছে অনেক বিদ্যালয় ইচ্ছাকৃতভাবে ভায়োলেট করছে, মান্যতা দিচ্ছে না। কি ছিল সেই বিজ্ঞপ্তিতে? মূলত যে বিষয়টি সেই বিজ্ঞপ্তিতে বলা ছিল সেটা হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় সামেটিভ পাশাপাশি দশম শ্রেণীর টেস্ট পরীক্ষার শিডিউল দেওয়া ছিল এবং প্রশ্নপত্র বিদ্যালয়কে করতে হবে, প্রশ্নপত্রের ওপরে বিদ্যালয়ের নাম লেখা থাকবে, সিলেবাস মেনে প্রশ্ন করতে হবে, এই সমস্ত বিষয়গুলি ছিল। তবে এই মুহূর্তে সেই বিজ্ঞপ্তির যেটুকু অংশ বাকি আছে সেইটুকু নিয়ে কিন্তু এই বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে কি regarding the schedule of third summative evaluation. কি বলা ছিল থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন? অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ মানে ষষ্ঠ থেকে নবম শ্রেণী, পঞ্চম শ্রেণীকে তো এনারা ধরেন না অফিসিয়ালি, তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর থার্ড সামেটিভের বিষয়ে বলা ছিল যে সেটা ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশের আগে শুরু করা চলবে না এবং দশই ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন পয়লা ডিসেম্বর থেকে দশই ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। কিন্তু অনেক বিদ্যালয় তার আগে শুরু করছে, এখানে সেটাই বলা হচ্ছে, কারণ এই বিজ্ঞপ্তিকে মান্যতা না দেওয়া মানে তার আগে শুরু করার কথা এখানে বলা হচ্ছে। এবং সেই প্রসঙ্গে বলা হচ্ছে সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে ডিরেকশন দেওয়া হচ্ছে যে ওই অর্ডারটিকে মান্যতা দিতে, অর্থাৎ থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন যেন পয়লা ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যেই করা হয়। এই বিজ্ঞপ্তিটি আর একবার দেওয়া হলো, আমি আপনাদের সকলের উদ্দেশ্যে শেয়ার করলাম, তার কারণ আর কিছুদিন পরই প্রত্যেকটি বিদ্যালয়ে থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন শুরু হবে, তার আগে মধ্যশিক্ষা পর্ষদের এই বিজ্ঞপ্তি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।